সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। এখন হলো সকালবেলা, সকালবেলা বলতে নয়টা বাজে আর কি। আমার মেয়েরে স্কুলে দিয়া এই বড় রাস্তা এখানে আসছি একটু হাঁটতে। তো আজকে প্রচন্ড রোদ উঠছে সকালবেলা, এত রোদ, মানে খুব তাপ রোদের। কিন্তু সকালবেলা রোদটা শরীরে লাগানো ভালো। আমরা বেশিরভাগই তো ঢাকা শহরে যারা থাকে তারা তো ছায়াতে থাকি, যার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। চেষ্টা করি আর কি যতটুকু সম্ভব শরীরে রোদটা লাগানো। গ্রামের মানুষের অসুখ বিসুখ কম হয় একমাত্র এই রোদের কারণে, ভিটামিন ডিটা পায়, কারণ ওরা সকাল থেকে তো রোদের কাজ করে। তবে রোদ আবার দশটা এগারোটার পরে রোদ ভালো না, ক্ষতি করে শরীরে। তো যাই হোক, আসছি একটু একটা মাছ কিনবো, বাচ্চাদের জন্য মাছ কিনতে হবে, বড় মাছ, কাটা কম যেগুলো, মানে বড় মাছে তো একটু কাটা কম থাকে, বড় বড় কাটা থাকে, ওই ধরনের মাছ কিনতে হইব। তো দেখি এদিকে মানে রোদ যাইতে ইচ্ছা করতেছে না বাজারে, এরকম অবস্থা। তো একটু ছায়ার মধ্যে বসছি, মানে রোদরে তখন হাঁটলাম, ছায়ার মধ্যে এখন বসছি, ভালো লাগতেছে বাতাস। তো ঠিক আছে, দেখি কি মাছ কিনতে পারি, চলুন যাই। এই জায়গাটা আসলে একটু ভালো লাগে, কারণ অনেক সবুজ তো, সবুজের মধ্যে আবার ফুলও ফুটে গেছে, সুন্দর সুন্দর, খুব সুন্দর জায়গা। আমাদের এই এলাকার মধ্যে তালতলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এলাকা। এই জায়গা না বিকেল না ঠিক দুপুর দুইটার পর থেকে প্রচুর পরিমাণে শুটিং হয়, টিকটকের শুটিং বেশি, ঠিক আছে? টিকটক, তারপরে ইউটিউবাররাও যারা শর্ট ভিডিও বানায় তারা আসে, টিকটকটাই বেশি, টিকটকের ভিডিওগুলো এখানে বেশি, কারণ প্রচুর লোক আসে এই শুটিং করার জন্য। আমি অলরেডি এসে দেখছি, পরপর এখানে শুটিং চলতেছে, আমিও শুটিং করতেছি অবশ্য। প্রচন্ড রোদ, দেখতে পাচ্ছেন রৌদ্রের তীব্রতা খুব বেশি। তবে এই রোদটা মানে আটটার দিকে, সকাল আটটার দিকে হলে একটু মিষ্টি মিষ্টি রোদ লাগতো, এখন একটু কড়া হয়ে গেছে। যাক, আমি এখন একটু বাজারের দিকে যাবো। আর এই বাজারটা তো আপনারা চিনেনি, সবাই জানেন, আমার অনেক ভিডিওতে দেখানো হয়েছে। এখানে সকালবেলায় এটা বাজার বলা যায় না, হাট প্রতিদিনই হয়। আচ্ছা, হাট তো সপ্তাহে একবার হয়, আর এটা প্রতিদিনই হয়। তবে শুক্রবার শনিবার মানে জিনিসপত্র একটু বেশি উঠে। আর এমনিতে নর্মালি সবসময় মাছ টাছ প্রচুর পরিমাণে উঠে।
তো ঠিক আছে, এই যে আইসা গেছি বাজারে, দেখি কি মাছ কিনা যায়। ফুল টুল ফুটে রয়েছে, খুব ভালো লাগে, কিন্তু গাছগুলো একটু ছাঁটাই করা দরকার, বেশি বড় বড় হয়ে গেছে, ঝাপড়া হয়ে গেছে বেশি। এই যে আমাদের বাজার এখান থেকে শুরু, এখান থেকে মাছের বাজার, প্রচুর মাছ ওঠে এখন, বর্ষাকাল তো এখন মাছের প্রচুর সিজন চলতেছে। দাম তুলনামূলকভাবে ঠিকই আছে, কমও না বেশি না, কারণ সব কিছুর দাম বেশি হলে মাছের দাম তো অটোমেটিকলি বেশি হয়। ডাল চাল তেলের দাম যদি কমে তাহলে সেখানে এগুলোর দাম কমবে, এছাড়া কমবে না। একটার সাথে আরেকটা রিলেটেড তো। ভাই ওটা একটু কম রাখা যায় না?
সিলভার একদম তিনশো, ব্রিগেডটা সাড়ে তিনশো।
সিলভার না
নেন আপনার লেগে বিশ টাকা কম, তিনশো তিরিশ রাখুন।
তিনশো করে
আমি লগেরটা সাড়ে তিন পেয়েছি, তিনশো পঁচিশ কিনা আমার, বড় মাছ না, দুই কেজি আড়াই কেজি টি বেশি তিনশো টাকা।
তিনশো করেন, তিনশো করেন, তিরিশ রাখবেন না?
তিরিশ।
আচ্ছা দেন, মাথাটাই বড় খালি,
মাছটা এখনো জীবিত আছে।
এখন তাজা।
ছয় কেজি আড়াইশো গ্রাম, দুই হাজার ষাট, ছয় কেজি আড়াইশো গ্রাম।
দুই হাজার ষাট।
এটা সাড়ে তিন, এটা চার, এটা চার।
এ আছেন কটা পর্যন্ত? কটা পর্যন্ত আছেন আজকে?
এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আছে।
আচ্ছা আজকে দিয়ে যাবো, কারণ আপনিও চিনেন না আমারে।
আপনার পেজ আমি চিনি,
আচ্ছা না নেই মাছ আপনার কাছ থেকে মাঝে মাঝে, দিয়ে যাবো না আমি, ঠিক আছে।
সমস্যা নাই।
তো বাজার থেকে আসলাম, দেখলেন মাছটা কিনলাম, কিন্তু আজকের মতো এরকম অভিজ্ঞতা আমার হয় নাই কোনো সময়। যাই হোক, আজকে সকালবেলার নাস্তা একটা মিষ্টি, একটা ডিম ভাজি, আর তিনটা এই যে ধাপড়ার পাতলা ভার্সন, ঠিক আছে? ধাপড়া একটু মোটা করে বানায়, এটা পাতলা করে বানাইছে। তিনটা রুটি, এটা হলো জল দিয়ে গুইলে তারপরে বানায়। একটা হলো বেলুন দিয়ে বানায়, আর এটা হলো হাত দিয়েই সরাসরি। আর এটা হলো কালকের লাউ বটি বাসি তরকারি। এই হলো খাবার। আগে বাসিটা দিয়ে শুরু করি।
আটকে থুয়ে মা তোমাকে কথা বলবে। হ্যালো, না সারা খেয়ে বসে পরে ফোন দে। সব একসাথে শুরু
প্রচুর ঝাল হয়েছে দেখা যায়, আজকে ঝাল বেশি হবে, কালকে তো বুঝলাম না,
কালকে বুঝলাম জাল হয়েছে, আজকে মরিচ বলছি জাল জাল করতে।
হতে পারে মরিচের ঝালটা আজকে বেরিয়েছে আর কি।
ওটার ভিতরে ঝাল আছে, সাথে মিষ্টি আছে।
লাউটা বাদ গেছে, তোমার লাউটা বাদ গেছে।
হুম, যাই হোক, যেটা বলতেছিলাম, আমার জীবনে এরকম ঘটনা ঘটে নাই। মাছ দাম করছি, কিনছি, পকেটে দুই টাকা নাই। পরে দোকানদারে বললাম যে ভাই মাছটা আমি নিম না, আমার কাছে টাকা নাই। দোকানদার কাছে আপনার টাকা লাগবে না, আপনার মাছ নিয়ে যান। ছিল না কিন্তু আমারে। এর আগে হয়তো দু একবার কিনছি তার কাছ থেকে মাছ, বড় মাছ কিনলে অবশ্য উনি থেকে কিনি বেশি, কারণ উনি বড় মাছই আনে, ওই হিসাবে উনি আমার চিনে। কিন্তু সে আমাকে কোনোভাবে ধরতে পারবে না আমি যদি না যাই আর। আর সে তো আমার অ্যাড্রেস ছিল না, খালি চেহারা চিনে। যাই হোক, পরে মাছ কাটলো, আপনি দুদিন পরে দিয়ে সমস্যা নেই। আমি চেষ্টা করছি এটা বিকাশে দেওয়ার জন্য, কিন্তু সেটাও সম্ভব না, বিকাশের নেটওয়ার্কের সমস্যা ছিল। চেষ্টা করছিলাম কয়েকবার, হলো না। তরকারিটা এখন স্বাদ হয়ে গেছে, কালকে তো আজকে স্বাদ লাগতেছে বেশি। হুম, ডিমে লবণ বেশি হয়েছে,
হ্যাঁ,
ডিমে লবণ বেশি হয়েছে।
পরে দেবে আরে দুই আগে ডাবে লবণ বেশি হবে, কারণ খাইছি না।
হুম,
এই ময়লা
এই পুরা গেছে।
কি পুরা লেছি আমি খেলাম, আমার তো এটা পুরানো না,
হুম
তোমার পুরানো হ্যাঁ।
আমি তো আলাদা জগতের মানুষ। খাওয়া দাওয়া বেশি লবণ হলে কিন্তু খাওয়া যায় না, কষ্ট হয় খেতে। আমি কম লবণ খেয়ে পারি, বেশি লবণ খেয়ে পারি না। হুম মুখটা নষ্ট হয়ে যায়। মিষ্টি দিয়ে খুব স্বাদ। বাসি তরকারি আমার কাছে ভালো লাগে আজকে। কারণ খাওয়া দাওয়া করে মাছের টাকাটা দিতে যাবো, বলেছি যে ভাই আজকে দিয়ে যাবো, সমস্যা নেই। লোকটা অসুবিধা নেই, আপনি দুদিন পরে দেন, সমস্যা নেই কোনো।
ভালো আছে মানুষ আসলে, এখন তোরই ভালো মানুষের সংখ্যাই বেশি পৃথিবীতে। কি আর করা যাবো? আমি মাছ কাটার আগে বলছিলাম যে ভাই মাছটা নিও না, রেখে দেন। না, আপনি পছন্দ করছেন মাছটা নিয়ে যান, টাকা আপনি পরে দিন, সমস্যা নেই। আপনার ওটা নিয়ে টেনশন করতে হবে না যে আপনি বিশ্বাস করলাম না না করলাম। লোকটা আমারে মানে চোখ বন্ধ করে বিশ্বাস করছে, যান নিয়ে যান, আপনি দুদিন পরে দিয়ে, আপনি যেদিন মন চাই সেদিন দিবেন লাস্টে। আমি না না, আমি আজকে দিব, হয়তো এক ঘন্টা পরেই এসে দিয়ে যাবো, ঠিক আছে? তো জানি যে বাসায় যেয়ে একটু নাস্তা টাস্তা করে তারপরে আসবো, তো এখন যাবো আর কি। তো ঠিক আছে, খাওয়া ভালোই হইলো, শুধু ডিম ভাজিটা ছাড়া, ডিম ভাজিতে লবণ বেশি দিয়ে আর পুড়ে লাগছে, ওটা খালি কোনো রকম ঢুকাইছি ভিতরে, ফালে দিতে যায় না। কিন্তু ডিম মানে যে কোনো জিনিস লবণ কিন্তু বেশি খাওয়া যায় না, লবণ বিশেষ করে খুব ডেঞ্জারাস, কম খাওয়া যায়, একটু আলু না হলে খাওয়া যায়, কিন্তু বেশি হলে এটা খাওয়াটা কষ্ট। কোনো রকম খালি খাইছি, যার এমনিতে আর অন্যগুলো ঠিক আছে, হইতেই পারে অনেক সময় বেশি পুড়ে যায়, আইডিয়া অনেক সময় কাজ করে না। যাক, এই যে মানুষের প্রতি মানুষের যে বিশ্বাস, বাংলাদেশের বা বাঙালিদের বিশ্বাস আছে আমি জানি। আর আরেকটা ব্যাপার হলো যে আমরা এখনও আসলে ভাবি যে সব চিটার বাটপারে ভরে গেছে দেশ, আসলে তা না, কিন্তু এখনও মানে আশি পার্সেন্ট লোকই ভালো আছে, বিশ পার্সেন্ট খারাপের জন্য সবাই খারাপ হয়ে যায়। আমরা এই যে লোকটা মাছ দিয়ে দিল না, মানে কোনো ই ছাড়াই এত বড় একটা মাছ আমরা দিয়ে দিল টাকা ছাড়া, তার বিশ্বাস আছিল যে আমি টাকাটা দিবই, ঠিক আছে। যাই হোক, এটা অনেক কিছু, এই বাংলাদেশের মানুষের সাহসও আছে, বিশ্বাসও আছে। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া শেষ হলে এখন যাবো, লোকটার মা টাকাটা দিয়ে তারপর চলে আসবো, ঠিক আছে।
আমি করে।
এই চিত্রকর্মটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালোই সুন্দর একটা জিনিস লিখছে এবং ছবিটাও খুব সুন্দর করে আঁকছে, মানে অনেক কিছু বোঝার আছে এখানে, ঠিক আছে। যাক, আপনাদের কাছে কেমন লাগলো জিনিসটা জানাবেন, আঁকাটা কেমন লাগলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন।